কি ফুটো, হঠাৎ করে আমার বাড়ি?
আর বলবেন না নায়েব মশাই, আপনার দর্শন কি খালি খালি হয়? বলছি কিছু টাকা সুদির দরকার ছিল।
ও সুদি টাকা নেবা তো ভালো কথা। বলছি বন্ধক রাখার জন্য কি আনিছো?
বলছি বন্ধক না দিলে টাকা দেবেন না?
না না, আজকাল টাকা পয়সা আদায় করা ভারী ঝামেলা, তাই বন্ধক রেখেই টাকা দিচ্ছি।
হ্যাঁ, আপনি তো আমাদের চেনেন, তাও বন্ধক দিতে হবে।
শোনো বাবা, আজকাল চেনা শোনা নিজের ছেলে নিজে বাপরে বিশ্বাস করতেছে না, চান্স পালি ঘপাত করে মেরে দিচ্ছে। এর জন্য বন্ধক ছাড়া বুঝছো টাকা দেওয়া যাবে না।
তা বলছি কি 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 বন্ধক নেবেন?
আগে বলো কত টাকার দরকার, তারপরে বলছি তো কি লাগবে কি না লাগবে।
ওই আমাকে আর কি 35,000 টাকা লাগবে।
বলছি ভাই ফুটো, হ্যাঁ, উনি তো বলে গেল 30,000।
ভাইপোর নামকরণ করতে হবে না নাকি?
বলছি ভাই টাকা পয়সা নেই, হ্যাঁ, অত টাকা খরচা করে লাভ আছে? তারপরে সুদাতেও তো অনেকদিন লাগবে না।
তাড়াতাড়ি বলো দেখি, আমার একবারই আবার মুখে ভাতের নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে।
ওই তো বললাম তো 35,000 টাকা লাগবে।
অঙ্কটা তো মোটামুটি ভালোই, তো ওই সোনার জিনিস লাগবে কিছু একটা চেন বা মনে করো ওই মঙ্গলসূত্র, এইসব জিনিস হলে ভালো হয়।
বলছি কি রূপোর ব্রেসলেট হলে হবে না?
আরে বাবা শোনো, বন্ধক মানে কি, যে জিনিসটা আমার কাছে দেবা তোমার 35,000 টাকার জিনিসের থেকে বেশি দাম হবে, তখনই যাই তো তুমি গরজ করে এই জিনিসটা ছাড়াবা। ওর থেকে যদি কম দামের হয় তুমি তো ভাববা নে মোটামুটি ওই মাল থাক পড়ে থাক, আমার টাকারও দরকার নাই, আমার ওই সোনা দানারও দরকার নাই, এই বলে ছেড়ে দেবা না, বুঝতে পারছো? 35,000 টাকা নেবা তা কমসে কম 50-60 হাজার টাকার মাল তোমার জমা করতে হবে, তারপর যাই তুমি মোটামুটি 35,000 টাকা পাবা।
বলছি তুমি যা নিয়ম কানুন বানাইছো, এত নিয়ম কানুন তো ব্যাংকেও থাকে না।
আর বলো না বাবা, আজকালকার বিশাল জ্বালা। ওই পশ্চিম পাড়ায় খদের ছিল, সুদির ব্যবসা করতো, ও বাবা টপকায় গেছে, টেনশনে টেনশনে টপকায় গেছে। এত টাকা লোকের দেশে, এখন সে কোনো বন্ধক ছাড়া টাকা দেশে টাকা উঠতেছে না। এখন রাত্রি টেনশনে ঘুমাতে পারে না, হঠাৎ করে মাঝ রাত্রি হার্ট অ্যাটাক এসে মরিয়ে গেছে, টাকা পয়সাও গেছে, সব কিছু একদম শেষ হয়ে গেছে।
তার জন্য এখন তুমি বন্ধক নিয়ে টাকা দিচ্ছ?
আর কি করবো বলো, মোটামুটি ঘরে জিনিসপত্র থাকলে তো টেনশন থাকবে না। না
বলছি কি ভাই অন্য কোনো রাস্তা নেই?
অন্য রাস্তা আছে, লোকের ঘরে চুরি করতে হবে।
না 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 না, ও সব কাজ কি আমাদের দ্বারা হবে?
তাড়াতাড়ি বলো বাবা, আমার আবার ওই অন্নপ্রাশনে যেতে হবে।
দিচ্ছি, দাঁড়াও, এই নিন ধরেন।
আগে থেকে তো মাল মেটেরিয়াল নিয়ে আইসো, তো খালি খালি জিজ্ঞেস করার কি দরকার ছিল?
ভালো যত্ন করে রাখবেন, এটা আমার মার গলার মালা, বুঝতে পারছেন? খুব শিগগিরই ছাড়িয়ে নিয়ে যাব।
ও নিয়ে তুমি টেনশন করো না, ন্যাপথলিন দিয়ে রাখবো যাতে ওর উপরে পোকামাকড়ও না বসে।
আচ্ছা এখন টাকা দিন।
ওখানে দাঁড়াও, ঘপ করে টাকা নিয়ে আসতেছি। আজকে অন্নপ্রাশন বাড়ি এই চেনটা পরেই যাবো। না না, এটা তুমি এসে তা আমার বৌদি পরাবো।
বলছি ভাই হ্যাঁ, আমার জন্য তুই সোনার চেনটা বন্ধক রাখলি?
আরে বাবা, বন্ধুর জন্য মানুষ জীবন দিয়ে দেয়, আমি তো এটা শোনাচ্ছেন মাত্র বন্ধক রাখিছি।
সত্যি ভাই তোর মতন মানুষ হয় না।
আরে আমার এখন কাকারে দেখা দিচ্ছা, তুমি এসব কথা ছাড়ো তো, তাড়াতাড়ি চলো।
বলছি ভাই তোর ঋণ আমি কবে শুধাবো বল?
এসব কথা বলবা না কিন্তু, ঋণ আবার কি, দুইজনে কাজ করবো সব শুধাই দেবো, তা আবার কি।
সত্যি ভাই তোর মতন মানুষ হয় না।
হয়েছে হয়েছে, অত ইমোশনাল কথা বলে না, কান্দায় মানে কি আমারে।
এই যে ফুটো,
হ্যাঁ নাইব মশাই।
এই যে কড়কড়ে নোট দিচ্ছি, আমার যখন ফেরত দেবা এরকম কড়কড়ে নোট দেবা।
বলছি নাইব মশাই সুদের হার কত করে?
যখন ফেরত দেবা তখন হিসেব করে দেখো কত হয়েছে, যতদিন রাখবা টাকা ততদিন বেশি সুদ হবে।
না না, আমরা খুব শীঘ্রই ছাড়িয়ে নেব।
তাহলে কম হবে সুদের টাকা, এখন তো বলা যাচ্ছে না, যখন নেবা তখন বলবো।
আচ্ছা বলছি আমার মার চেনটা কিন্তু যত্নে রাখেন।
বললাম না ন্যাপথলিন দিয়ে রাখবো, ওতে মোটামুটি ওই ঘুঘু পোকাও পড়বে না। আমার কাছে আছে, মনে করো ব্যাংকের লকারে আছে, কোনো চাপ নেই।
Thank you.
নাও ধরো, আমাদের আবার অন্নপ্রাশনে যেতে হবে।
ধরো হাগুদা টাকাটা।
না ভাই তুই রাখ।
আরে বাবা, ছেলেরে আনতে যাচ্ছে তো টাকাটা তুমি দেবা না?
না ভাই, ওরা এমনিতে আমরা নিঃস্ব করে ছাড়িছে, তারপর যদি জানে আমার কাছে টাকা পয়সা আছে, তারপরে আমার উপরে আরো কি কেস খামারি দেবে তার কোনো ঠিক আছে?
তাও ঠিক বলিস, যত নষ্টের গোড়া হচ্ছে ওই শেফালি, ওরে তো আমি টাইট করেই ছাড়বো, নালি আমার না ফুটো না।
চল ভাই চল, ওইসব এখন মাথা গরম করে লাভ নেই।
ঠিক বলিস, কাকারে দেখার জন্য মনটা ধুকপুক ধুকপুক করে যাচ্ছে। বলছি কাকার কি নাম দেবা?
তুই দে রে ভাই, তুই এত কিছু করতেছিস, তুই যা নাম দিবি সেই নামই হবে।
চলো ওই আমাদের গ্রামের ক্যাবলা পণ্ডিত আছে না, তার কাছ থেকে শুনিয়ে তারপর দিল্লি হবে না।
চল ভাই।
বলছি মা শেফালি, ওই শয়তানগুলো তো এখনো আসলো না। গেছে ঢ্যাবনা গেছে ডাকতি। বলছি বাচ্চাটা কোথায়? বাচ্চাটা আমি অন্য ঘরে সরিয়ে রেখেছি, আবার যদি এই বোন উঠে যদি দেখে বাচ্চাটা, তারপর আবার মায়া মমতা জড়াই গেলি, এর জন্য অন্য ঘরে সরাই রাখিছি। ভালো কাজ করেছিস। হ্যাঁ বলছি, হ্যাঁ রূপার কখন জ্ঞান ফেরবে? ডাক্তারে বলিস একটু হেভি ডোজ দিতি, ওর এখনো 3-4 ঘন্টা সময় লাগবে, মোটামুটি এদিকে সব সেটেলমেন্ট হয়ে যাবে, তারপর ওর জ্ঞান ফেরবে। সত্যি মা, তুই না থাকলি না আমার জীবনটা পুরো হেরিকেনের তেল ফেনতেল হয়ে যেত। মাসি তুমি কোনো চিন্তা করো না, আমি যতক্ষণ আছি হ্যাঁ বোনের কিচ্ছু হবে না। বলছি বিজয়কে কখন আনবি? আর দাঁড়াও, সবকিছু সেটেলমেন্ট হয়ে যাক তারপরে আনবো। এখন এই ডেলিভারি হয়েছে, এই সময় আনলি পারে মোটামুটি একটা খারাপ কেস না। ও তো ছেলেটা তো ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমার কাছে দেবা, আমি বলবো ওই রূপা মোটামুটি 2-4 দিনের জন্য মামার বাড়ি গেছে। ঠিক আছে মা, এবার ফোন করলি তোর কাছে দেবো। শোনো মাসি, আমি কি বলছি, ওই হাগুর বাচ্চা ওই ফুটের বাচ্চা যখন আসবে না বাচ্চা নাকি, তখন ভালো মতন কচু দেবা, কিন্তু তুমি এখনো পর্যন্ত কিন্তু কচু দাওনি। ঠিক আছে তুই চিন্তা করিস না, এইবার পুরো বুনো কচু ঘষে দেবো, তাই যেন হয়। বলছি গিন্নিমা বাচ্চাটা কই, আমি তো দেখতাম কিরকম হয়েছে, কার মতন হয়েছে। বিষমুখী বিষধর, তোর বলতে কোনো রকম লাগে না? ও বাবা কিরকম হয়েছে তাই তো দেখবো বলিছি। লজ্জা থাকার দরকার, নির্লজ্জ। এই কেন আমি কি করেছি? হারামজাদা পোড়ামুখো, বিয়ে তো তুই দিছিস। আমি কোথায় বিয়ে দিছি? আমি খালি ছেলেটা দেখে দিছি, বিয়ে তো ওই গিন্নিমা রানিমা আর ওই এমএলএ বাবু দিছে। একদম কথা বলবি না ঢাবনা, বলছি জুতোর বাড়ি দেবো, ভাগ্য ভালো জুতো পরে আসিনি, হসপিটালের বাইরে আছে জুতো, যাই এমনি আনিয়ে কিন্তু চড়াত করে তোর মুখি মেরে দেবো কিন্তু। না থাক, আমার দেখার দরকার নেই। বলছি এমএলএ বাবু কোথায় গেছে? যাই দেখ বাইরে যাই মরিছে, কোথায় বসে বিড়ি খাচ্ছে দেখ। এসব কথা ছাড়, ওদের বাড়ি গেছিলি, তোরা আসতিছে? আসতিছে, বলতিছে একটু সময় লাগবে। সময় লাগবে মানে আর কি নাকি? হ্যাঁ হ্যাঁ, এদিকে রূপা যদি জ্ঞান ফিরে যায়, তখন বাচ্চা দেখে যদি আকৃষ্ট হয়ে যায়, তখন যদি ছাড়তে না চাই, এই আর কি মারিস নাকি ঢাবনা? আমি বলেছি তাড়াতাড়ি আসার কথা, আধা ঘন্টার ভিতর যদি না আসে না, দেখবি তোর লুঙ্গি টেনে খুলে ফেলাবো। হ্যাঁ এত কিছু তুমি আমার লুঙ্গি টান দেবা কেন? দেখতে পারবি শালা, এদের কথার উপর ভরসা করা যায় না। যাই লুঙ্গি তলে একটা আন্ডারপ্যান্ট পরে নি। এখন কি হবে মা? ওরা বলছে লেট করবে। দাঁড়াও, ফুটোর নাম্বার আছে আমার কাছে। হ্যালো, এই ফুটোর বাচ্চা। কে? আমি শেফালি। তোরা আমাকে আমার ফোনে ফোন করেছিস কিসের জন্য? এই তোদের বাচ্চা দরকার না অনাথ আশ্রমে দিয়ে দেবো। মার খাইছিস দরকার মানে? হ্যাঁ আমরা চলে আইছি, 5 মিনিটের ভিতর যদি না আসিস না অনাথ আশ্রমে দান করে দেবো, তখন কেন্দ্রে বেড়াবি। আমরা চলে আইছি, আমরা এই হসপিটালের বাইরেই আছি, তাড়াতাড়ি আয়। আইসে মাসি, ওরা চলে আইসে, হসপিটালের বাইরেই আছে বলে। আসবে না, নাতির টানে আইসে। বলছে এই বুড়িটা আইসে, তা শুনি নেই, না আসলি হয়, অত ছোট বাচ্চা কি করে ধরবে। আজকে কচু দেবো মানে সেই কচু। তুমি আগে টেনশন করো না, আগে টাকাটা নিয়ে নি, বুঝতে পারিস? এমনি তো ফ্রিতে ডেলিভারি হয়ে গেছে সরকারি হসপিটালে, তবু ওদের কাছে 30,000 টাকা নেবো। আর একটু বেশি বাড়াই নিলে হতো না? না না, বেশি বাড়াবাড়ি করলে কেন দেবে না রে, বুঝতে পারিস? ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ফুলের মতন হ্যাঁ হ্যাঁ করতেছিস কেন? বলছি আমাদের ভাইপো কই? টাকা দে আগে, আর নিয়ে যাবে কে? সে বুড়ি আইছে? আইছে, ওনারা বাইরে আছে। আরে পোড়ামুখো হাগুর বাচ্চা টাকলা মিনছে, ও কোথায়? বাইরে আছে। তা তুই এখানে ড্যান্স করতে আইছিস কেন? আমি টাকা নিয়ে আইছিলাম। দে আগে আমাদের ভাই পরে দেখাও। অত ঘন কথা বলিস না, টাকা দে, নাই তো তোর ভাই বোন কিন্তু একদম অনাথ আশ্রমে পাঠাই দেবো। টাকা নেওয়ার পর যদি না দাও, ওই পোড়ামুখো মিনসের বাচ্চা দিয়ে আমরা কি করবো? ও বাচ্চা রেখে কি আমরা মুরগির মতন পোষবো নাকি? ওরকম কথা বলো না, ভাই আমাদের জানের জান। কই আছে? অন্য জায়গায় রাখিছি, টাকা দে। বলছি বৌদি তো ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে না পোড়ামুখো, এখনো ডেলিভারি হয়েছে, এখনো হুঁশ ফেরেনি, হ্যাঁ অজ্ঞান হয়ে রয়েছে। তাড়াতাড়ি টাকা দে, ওর জ্ঞান ফেরার আগে নিয়ে যা। আচ্ছা এই যে ধরো। বলছি টাকা কোথা থেকে চুরি করে আনিসিস? ওরকম কথা বলবা না, আমার মার মঙ্গলসূত্র বন্ধক রেখে টাকা আনিছি। ও তাই নাকি? টাকলা মাথা কই? ওর একটু ছেঁচা দেবো, ওর একটু দেখি। দাও আমার ভাই পরে দাও। ধরো তোমার সেই টাকাগুলো ধরো। তুই রাখ, ওই পোড়ামুখো মিনসেদের টাকা আমি ধরবো না। বলছি টাকাটা একটু কম করে নিলি হতো না? হারামজাদা টাকা আমরা নিচ্ছি নাকি? হসপিটালে নিতে হচ্ছে, আর 5,000 টাকা ভরে দিতে হবে আমাদের গাড়িতে। তা তোদের কাছে তো চাই নাই, ও পরে 5,000 টাকা বিল জোড়াইছে, আর 35,000 টাকা হয়েছে। হ্যাঁ আমরা আর দিতে পারবো না, আমাদের কাছে এইটুকুই সম্বল। হয়েছে হয়েছে, চল বাইরে চল, আমি এনে দিচ্ছি বাচ্চা। বলছি বৌদির জ্ঞান ফিরবে কখন? একবার একটু কথা বলতাম। আরেকবার বল, আরেকবার বল, কি বলিস? জুতো খুলে বেড়াবো। হারামজাদা আমার মেয়ের সাথে কথা বলবে। হ্যাঁ বলছি বৌদি জানে তো যে বাচ্চাটা আমাদের দিয়ে দিচ্ছ? জানে মানে তোর বৌদির আবার বিয়ে দেবো, বুঝতে পারিস? আসিস নিমন্ত্রণ করবানি, ওই প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে থাকিস, হ্যাঁ হাতে দেবানি, হ্যাঁ কটা মাংসের পিস বুঝছিস, খাতি খাতি যাস কেনে পোড়ামুখো মিনসে নির্বংশে। দেখো শেফালি, উল্টো পাল্টা কথা বলবো না, তুমি আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলিছো। ও বাবা, যে চাটে জীবন তা নিয়ে আমার ছিনিমিনি খেলবানি। অত কথা বললে না, আমাদের ভাই পরে দাও। তুই তো কথা বাড়াচ্ছিস, চল আসো মাসি। বলছি এই রূপার কাছে কে থাকবে? ওর কাছে কেউ থাকার দরকার নেই, তবু একটা নার্স পাঠাই দিচ্ছি। চলো কচু দিতে হবে না ভালো করে। চল আজকে পুরো কচু পুরো বাটিয়ে দেবো, সঙ্গে একটু লঙ্কাও ঘষে দিও। তুই খালি দেখ আজকে আমি কি ডায়লগ দিই। কই কই আমার নাতু কই দেখি? গুদম বুড়ি নাতিরে দেখতে চলে আইছে, কত বড় আল্লাহ বুড়ি। এ কিরকম কথা বলছেন আপনি? এ কি বলিছে? কেন বৌমারে দেখতে তো কোনোদিন আসোনি, এখন নাতিরে দেখার জন্য খবর করে চলে আইছো? এই অত বেশি কথা বলবো না কিন্তু বলে দিচ্ছি। কি করবি রে ফুটোর বাচ্চা, তুই কি করবি? হ্যাঁ শেফালি, তুই আমার সঙ্গে যা করেছিস তোরে আমি কিছু বলছি না, বুঝতে পেরেছিস? তুই এখন আমার এই ভাইপোর সাথে কিচ্ছু কথা বলবি না বলে দিচ্ছি। পুরাবকে নির্বংশে, তুই নির্বংশের সময় আসলে দেখে নিস। আর একটা গুদম বুড়ো টাক মাথা চলে আইছে ছেলের নীতি, তাও শালা আমাদের বাড়ি থেকে জামা প্যান্ট দিয়েছে, সেই জামা প্যান্ট পরে। নিজের তো ক্ষমতা নেই একটা আন্ডার প্যান্ট কেনার, লজ্জা আছে নাকি নির্লজ্জেরা? হ্যাঁ ল্যাংলা করতে করতে চলে আইছে। দেখো দিদি এত বেশি কথা বললো না, বলবো না তাই খাওয়াইছি পড়াইছি সবকিছু করেছি আমি, এখন বাচ্চারা নিয়ে আসো মা খপাত করে চলে আইছো। ঠিক আছে নিচ্ছি না, ছেলে বউ জামাইরে সবাই মেনে নাও। পুড়া আমাকে নির্বংশে, তুই তো তাই চাস তোর উপর যাতে কোনো খরচা না আসুক, শালা গুদম্বুড়ি।
দেখো শাশুড়ি মা ভালো হচ্ছে না বলে দিচ্ছি, আমার মায়ের এত উল্টোপাল্টা কথা বলছো কেন?
পোড়ামুখো তুই কারে শাশুড়ি বলি বল? আরেকবার বল, জুতো দিয়ে তোর একদম সুতো করে দেবো। শালা হারামজাদা টাকু মাথা আমার শাশুড়ি বলে, তোর যোগ্যতা আছে আমার শাশুড়ি বলার? দেখো অত বেশি বাড়া বাড়িয়ে না বুঝিস, যেরকম মানুষ বাড়ে সেরকম মানুষ ধাপাস করে পড়ে। তুই এত জ্ঞান মারাস না, বুঝতে পারিস? শালা মুরগিটাকো। ঠিক বলিস মাসি, একটা মুরগি টাকো দেখো না মুরগির মতন চুল মাথায়। আমার মুরগির মতন চুল, তা তোর বাপের কি রে, তোর বাপের কি? বলছি অত কথা না বলে আমার নাতিরে আমার দাও, আমি চলে যাচ্ছি। নাতিরি দেবো, তার আগে কচু দেবো না কেন? কম দেছো নাকি? গুদুম বুড়ি, তুই চোখ খোল, তুই চোখ খোল, তুই চোখ না খুললে আমি ভালো করে কচু দিতে পারতেছি না। বলছি কি তোমরা এত চেঁচামেচি করো না, বাচ্চাটা ঘুমের থেকে উঠে যাবে। যাক ভাই বোটা ওর বাবার দিকে গেছে। বাবার দিকে যাবে না তাকি মার দিকে যাবে নাকি? ভালোই হয়েছে, এ মালও টাক মাল হয়েছে। ছেলেটা জন্মাইছে, একটু সোয়েটার ফোয়েটার পরাতে হয় না? হ্যাঁ, একটা প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি দিয়ে সেটেলমেন্ট করে দেছো। ও পোড়া মুখো নির্বংশে, আমরা ওর পিছনে পয়সা খরচা করতে যাবো কেন? হ্যাঁ, হসপিটালে নিয়ে এসেছি তাই ভালো, তোদেরকে দিচ্ছি তাই ভালো, তাই তো অনাথ আশ্রমে দান করে দিতাম। অনাথ আশ্রমে দান করে দিলি না শেফালি, তোর কাজও পুরো ভারী করে দিতাম, মনে রাখিস। তুই কি করবি, তুই কি করবি? 4 ইঞ্চি পেরেক তোর কপালে পুঁতিয়ে দেবো, বুঝতে পারিস? আমার 4 ইঞ্চি পেরেক কপালে পুঁতিয়ে দিতে কি সুস্থ থাকতে পারবি? তোর জেলের ভাত খাবো না? তোর জন্য শালা আমি 6 বছর জেলও খাটতে পারি। হারামজাদি শয়তান, প্রেমের অভিনয় করে আমার প্রেমের জালে ফাঁসাই আমার জীবনটাকে তছনছ করে দিছিস। হ্যাঁ, কাচের মতন ভেঙে দিছিস আমার হৃদয়টা, শালা শয়তানি বজ্জাতি। ভালো হয়েছে, তোর শেষা দিনে সেটাই দেখতে হবে। ভালোভাবে বলছি, রাগাবি না কিন্তু বলে দিচ্ছি, কিন্তু এখনই উড়িয়ে এসে তোর দাঁত কিন্তু ভেঙে দেবো সামনের দুটো।
ফুটো ভাই ছেড়ে দে।
পিছন থেকে ষোলো বেগুন কি বলে? কারে ষোলো বেগুন বললেন? তোর বন্ধু টাকু মাথা টাক। কায়দা যদি পাতাম না ক্যাসাত করে একটা বাড়ি দিতাম। শোনেন, আপনারা সম্মান করি বলে বলছি, কিচ্ছু বলছি না। হ্যাঁ, আমার বন্ধুর নামে উল্টোপাল্টা বলবেন না। হ্যাঁ, তোমার বন্ধু তো সত্যবতী সাবিত্রী। দেখেন অত ঘন কথা বলেন না, আমাদের ভাই পরে দিয়ে দেন, আমরা চলে যাচ্ছি। নির্বংশে তোর ভাই পরে নিয়ে যদি আমাদের বাড়িতে কোনদিন আসিস না, চটির বাড়ি মারে বলে বুঝছিস, বাড়ি থেকে বের করে দেবো, আর গলায় চটির মালা ঝুলে দেবো ফুটোর বাচ্চা। আর তোর বন্ধুরই বলে দিস ওই ষোলো বেগুন টাক মাথা।
বলছি রূপা ভালো আছে তো?
এতক্ষণ শস্য বাটা খাইয়ে হয় নাই তো, এখনো চালতে বাটা খাওয়ার দরকার। আয় তোর মাথায় দিচ্ছি ভালো করে শালা। আমার বোন কিরকম থাকুক না থাকুক তা তোর দরকার কি রে? তোর দরকার কি হারামজাদা শলীয় বেগুন? শেফালি ভালো হচ্ছে না কিন্তু বলে দিচ্ছি। তুই কি করবি রে, তুই কি করবি? সময় আসলেই দেখতে পারবি। মোরগ মুখো, তোর বাপ মোরগ মুখো। মাসি আমার ঠেকাও নাহলে কিন্তু ওই শালার কিন্তু এখন দাঁত ভেঙে দেবো আমি বলে দিচ্ছি। আয় আয় আয়, তোর কত বড় ক্ষমতা আছে, আয়। তোরে ফুটে আমি জেলের ভাত খাবো বলে দিচ্ছি। এত চেঁচামেচি করো না, বাচ্চাটা কান্না করে উঠবে। দিয়ে দে ওই গুদুমরে দিয়ে দে। দাও মা দাও, এই নিন ধরেন। চলো বাবা চলো। শুনে রাখ পোড়ামুখো নির্বংশী, ওই ছেলেরে নিয়ে যদি আমার বাড়ি কোনোদিন আসিস না, সেদিন ভাববি সেদিন তোদের জীবনের শেষ দিন বলে দিলাম। আমরা বাঁচিয়ে থাকতে আমার ভাই পরে কোনোদিন তোদের বাড়ি পাঠাবো না। কি তুই আবার তুই তো গাড়ি করলি? তুই তো গাড়ি করবি না তো তোর কি ধূপকাঠিতে পুজো দেবে? হারাম যদি শয়তানি। বলছি বাবা ফুটো চলো, এদের সাথে কথা বলে লাভ নাই, আমাদের নাতি পেয়ে গেছি, চলো। ষোলো বেগুন, তোর একদিন চান্স পাই না, তোর মাথায় কদবেল ফাটাবো। বলছি বাচ্চাটা কাঁদছে না যে, ঘুমাচ্ছে ওর বাপের মতন। বলছি বেঁচে আছে তো? আরে মাসি যাই হোক, তুমি অনেক টেনশন করো না তো, চলো বাড়ির দিকে চলো। বলছি এখনো রূপার তো জ্ঞান ফেরেনি। এই তো আমি টুপুত করে ইঞ্জেকশন দিলে জ্ঞান ফিরে যাবে। না না, এখন ওর জ্ঞান ফেরার দরকার নেই, ঘন্টা দুয়েক যাক। ঠিক বলেছিস। বলছি মেশরে আর ওই ঢ্যামনারে দেখলাম না যে, ও পোড়া মুখো কোথায় যায় গাপটি মেরে বসে রয়েছে। এখানে আসলে পরে চেঁচা খাতো না, সেই ভয়তে বাইরে কোথাও আড্ডা মারতেছে যাই দেখ চার দোকানে। ঠিক বলিস।
বলছি এবার মেশো আমার কিছু বলবে না তো? সাহস আছে কিছু বলার? বললি চেলা কাটতে বাড়ি দেবো, উদম বাড়ি। আজকে মাসি সেই দিয়ার দেশে কচু, আর একটু দিতাম, তা জুত পালাম না। ওই পাশে তো জবাব দিলি পারে দিতাম, তা কিছু বলে নাই তো, চুপচাপ সহ্য করে গেল, তার জন্যই একটু কমের উপর দিয়ে গেছে। যদি জবাব দিত তখন ভালো করে লঙ্কা ঘষে দিতাম। না না, কম দাওনি, ভালোই দিছো। আর ওই ষোলো বেগুন বলিস না, ওই কথাটা আমার ভারী ভালো লাগিয়েছে। সত্যি মাসি আমার না হাসি পাচ্ছিল, তুমি ষোলো বেগুন নামটা কোথাতে পারলে? আরো কত নাম জানি তা জানিস, তাহলে মাথাটা ভালো করে গরম হলো না, নয়তো এই এমন এমন বলতাম না কান্দে রক্ত বেরোয় যেত। তা ঠিক বলেছো। চলো দেখি বোনের কাছে চলো, চল। আর বিজয় ফোন করলি তোর কাছে দেবো কিন্তু, ঠিক আছে? আচ্ছা মাসি। সত্যি শেফালি, তুই না আসলি না ওই ষোলো বেগুনটি জীবনে হাঁটাতে পারতাম না আমার মেয়ের জীবনের থেকে। ও নিয়ে চাপ নিয়ে না মাসি, আমি তো আছি নাকি। আমার বিয়ের সময় ভালো একটা চেন দিও, তোর বিয়ের সময় নেকলেস দেবো, নেকলেস। বাবারে বাবা, এরা মানুষ নাকি জানোয়ার রে বাবা। হ্যাঁ, ছোট্ট বাচ্চারে দিয়ে দিল, ওর মারে পর্যন্ত দেখালো না। এ শালা বুড়ি, শয়তান বুড়ি, আরো কি উল্টো পাল্টা ষোলো বেগুন মলো বেগুন কি কি বলতেছিল রে বাবারে বাবা। এ তো মানে জমের বাইশ ঘর, এদের কাছে দূরে সরে থাকাই ভালো রে বাবা, সব এটা একটা শয়তানের বাসা।